হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Afroza Sultana বলছি, my favourite রান্নাঘর থেকে। আজকে লাউ দিয়ে প্রেসার কুকারে খিচুড়ি রান্না করব। প্রথমে লাউ কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ডালাতে পানি ঝরায় নিলাম, তারপরে চাল ধুয়ে নিলাম। তারপরে প্রেসার কুকারে প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলা দিয়ে লাউটাকে একটু কষায় নেব। তারপরে চাউলটা দিয়ে দিচ্ছি। চাউল আর লাউ একসঙ্গে কষায় নিয়ে চাউল আর লাউ কষায় নিচ্ছি। বাটা মশলা, গুঁড়া মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। এখন একটু কষায় নিয়ে তারপরে পানি দিয়ে কষানো হয়ে গেছে। পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা লাগাই দিচ্ছি। হ্যাঁ, ঢাকনা লাগাই দিলাম। তিনটা শীষ হয়ে গেছে। ঢাকনা খুলে দেখিলাম যে হ্যাঁ, হয়ে গেছে খিচুড়ি। হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে চাউল। বাস, খিচুড়ি হয়ে গেছে। এখন নামায় নিব। বাহ, খুব মজাদার স্বাদের খিচুড়ি, লাউ খিচুড়ি প্রেসার কুকারে রান্না হয়ে গেল। তারপর চচ্চড়ি রান্না করব। ডাঁটা, মূলা, আলু, পটল দিয়ে সব মশলা দিয়ে মাখায় নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট সব কিছু দিয়ে মাখায় নিয়ে তারপর বসায় দিব। অল্প করে পানি দিব, বাস। এখন দেখি যে সিদ্ধ হয়ে গেছে। হয়ে গিয়েছে আমার চচ্চড়ি, ডাঁটা মূলার চচ্চড়ি হয়ে গিয়েছে। মাছ ছাড়া ডাঁটা, মূলা, আলু, পটল দিয়ে চচ্চড়ি রান্না করলাম। হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে চচ্চড়িটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।